পিছন দিকে হাঁটবে, বুঝতে পারলি শালা?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডকে এইমাত্র মানে নিচেই নামানো হলো। আজকে বিভৎস ধরনের একটা মারাত্মক লেভেলের কম্পিটিশন হতে চলেছে সব সেটের সাথে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খেপিমা সাউন্ডকে এখন পার্টি ছেলেরা নিয়ে যাচ্ছে, সামনে যে কোথাও দাঁড় করাবে হয়তো, দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে আসছে রোড পজিশন করে মা ছেলে কালী সাউন্ড, আর আমাদের মা ছেলে কালী সাউন্ডের মালিক বাপ্পাদা নিজে বাজিয়ে রোড পজিশন করে আসছে, দেখতে পাচ্ছ। বক্সটা বন্ধ করে দিল কিছু কারণবশত। এ ভালো তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব জিনিসটা মেনে নিয়ে চলতে হয়, মানে বাংলা বক্সের দেখতে পাচ্ছ, কারণ আজান দেওয়া হচ্ছে তার কারণে বক্সটাকে বন্ধ করে আমাদের পার্টির ছেলেটা খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে রোড পজিশন করে। মা ছেলে কালী সাউন্ড দেখতে পাচ্ছ, এর আগে রোড পজিশনে দেওয়া হলো না, কারণ সব সেটগুলো একই জায়গা নয়, আলাদা আলাদা জায়গার সেট সব একসঙ্গে মানে নিয়ে এসে এখানে মানে এখানে একসঙ্গে সব পিকনিক করে, তার জন্য সব আলাদা আলাদা জায়গা বলে মানে সেটগুলো একটু আসতে লেট হচ্ছে। চলো বন্ধুরা আরও সেট আসছে পেছনে, তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ সামনে মানে আর এন সাউন্ড রয়েছে, আর এন সাউন্ড নিউ 30। এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে এসে দাঁড়ালো মানে এই ময়দানে, তো এখন বন্ধ আছে, কিছুক্ষণ পর বাজবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর এন সাউন্ড কিছুক্ষণ বাজবে, তারপর তোমাদেরকে দেখাবো। এটা অল সেটের মধ্যে দেখে দিচ্ছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ আর এন সাউন্ড দেবীপুর। আর খুব সুন্দর মানে ভাবে সাজিয়েছে পার্টির ছেলেরা। আর এদিকে ঢুকছে রকেট সাউন্ড, দেখতে পাচ্ছ 18 ইঞ্চি। হ্যাঁ দেখতে পাচ্ছ রকেট সাউন্ড ঢুকছে ময়দানে, কিছুক্ষণ পর বাজবে। বাজা ভিডিও তোমাদেরকে দেখাবো, বাজা video, competition video A to Z তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ রকেট সাউন্ড, পাড়হাটি মোড়, পূর্ব বর্ধমান। এ দেখতে পাচ্ছ সব এই একটা জায়গাতেই নিয়ে আসছে সেটগুলো। তো বন্ধুরা, কিছুক্ষণ পর হবে কম্পিটিশন, তোমাদেরকে সবাইকে দেখাবো A to Z ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আরও সেট আসছে, তোমাদেরকে দেখাবো সেগুলো, যে কে কেমন বাজছে না বাজছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সামনে মানে আসছে মাতারা মাইক সামন্তীর, দেখতে পাচ্ছ এই মালটাকেও কিছু একটু পর মানে সাইড করে লাগানো হবে। মাতারা মাইক নিউ 30 সামন্তীর, দেখতে পাচ্ছ সব সেটগুলো একটু মানে বন্ধ রয়েছে। এখনও যদি কিছু সেট থাকে তো বন্ধুরা সেগুলো তোমাদেরকে আলাদা একটা ভিডিও দেখিয়ে দেবো, তোমরা ভিডিও পেতে থাকবে আস্তে আস্তে করে। দেখতে পাচ্ছ মাত্রা মাইক সামন্তীর, আর এখানে লিখেছে পাড়ার বৌদিরা জানে আমরা কতটা রোমান্টিক। চলো বন্ধুরা, আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে সেটা একটু কমেন্ট করে বলবে, আর কে কোন সেটটার মানে ভক্ত আছো এই এখানের মধ্যে অল সেটের মধ্যে সেটা একটু কমেন্টে জানিয়ে দেবে। তো বন্ধুরা, এরপর এত খেলা শুরু হবে কিছুক্ষণ পর, সেই খেলাও তোমাদেরকে দেখিয়ে দেবো। বাকি তো সব সেট তোমরা দেখতেই পাচ্ছ ময়দানে পৌঁছে গেছে, তোমাদেরকে আরেকবার পুরো ময়দানটা দেখিয়ে দিচ্ছি, এ দেখতে পাচ্ছ।